ফেসবুকে আপনাদের ভিডিওতে বা রিলসে ভিউ আসে না ভিউ প্রবলেম এখনই আপনার এই সেটিংসে তিনটা সেটিংসে আপনারা চেক করুন কারণ এই তিনটা সেটিংসে বা তিনটা জায়গায় যদি আপনাদের ভিডিওতে কোনো সমস্যা থাকে কোনো প্রবলেম থাকে তাহলে ভিউ আসবে না বরংস আপনার পেজটা বা আইডিটা ডাউনের দিকে চলে যাবে সেখান থেকে আপনাদের ফেসবুকে রিলস এংগেজমেন্ট ইমপ্রেশন সবগুলাই ডাউনে চলে যাবে এবং একটা সময় আপনার ফেসবুকটি ডিলিটও হতে পারে আপনার ভুলভাল পোস্ট এবং কমেন্টের কারণে আপনি কমেন্ট বা পোস্ট কী ধরনের কমেন্ট করেছেন বা পোস্ট করেছেন সেই পোস্টের কারণে আপনার এই তিনটা জায়গায় সমস্যা দেখা দিছে সমস্যাটা কিভাবে বুঝবেন আপনার পেজে বা প্রোফাইলে কি সমস্যা আছে এই সমস্যাটা দেখবেন কোথায় কোথায় গিয়ে যা আজকের ভিডিওতে আমি বলবো অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন কন্টিনিউ করলে জানতে পারবেন এবং শিখতে পারবেন আপনার ফেসবুকটি সমস্যা আছে কি না অবশ্যই আপনার এই তিনটা জায়গায় গিয়ে দেখবেন যদি আপনার ফেসবুকে সমস্যা থাকে এবং ডিলিট করে দিবেন আপনি বুঝবেন কিভাবে যে আপনার ফেসবুকে সমস্যা আছে অবশ্যই তো একটা জিনিস বুঝতে হবে বা জানতে হবে তারপরে সে তো আপনার ফেসবুকটা বা পেজটা পরিচালনা করতে পারবেন যদি আপনি ফেসবুকে সঠিক এখনকার ভার্চুয়াল যুগেতে যদি আপনি ফেসবুক থেকে টাকা আর্নিং করতে চান অবশ্যই এই তিনটা জায়গায় আপনাকে চেক করতে হবে রেগুলারি আপনাকে চেক করতে হবে তো কোথায় গিয়ে আমরা চেক করব তো চলুন আমরা সেটা দেখব আমি বেশি কথা বলবো না তো আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন পরকে দেখার জন্য ভিডিও দেখে আর একজন জানি উপকৃত হতে পারে তো আপনারা এই যে এই জায়গায় আসবেন এই জায়গায় আসবেন তো আপনারা এখানে ট্যাপ করবেন ট্যাপ করার পরে প্রথমে নাম্বার ওয়ান যেটা থাকবে নিচে আসবেন নিচে আসার পরে এই যে নিচে আসার পরে এই যে দেখুন হেল্প সাপোর্ট আপনারা এই হেল্প সাপোর্টে আসবেন হেল্প সাপোর্টে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে সাপোর্ট ইনবক্স আপনারা এখানে ট্যাপ করবেন এখানে ট্যাপ করার পরে এই দেখুন ইয়র অ্যালার্টস রিপোর্টে অ্যাবাউট অদার্স আপনি এই দুইটা জায়গায় আগে চেক করবেন এখানে যদি নো ভাইলেশন আপনাদের যদি এখানে গ্রিন ট্রিক শুনু থাকে নো ভাইলেশন তাহলে এই জায়গায় ঠিক আছে আপনাদের দ্বিতীয় জায়গায় রিপোর্টে এবাউট অ্যাবাউট অদার্স আপনি এখানে ট্যাপ করবেন এখানে ট্যাপ করে এটাও যদি আপনাদের ঠিক থাকে তাহলে এই দুইটা জায়গায় আপনাদের ঠিক আছে আর একটা জায়গায় কোথায় গিয়ে দেখবেন আপনারা আসবেন আপনাদের এই যে উপরে উপরে সেটিংসে আপনার এই সেটিংসে সেটআপ করবেন সেটিং সেট আপ করার পরে আপনারা আসবেন কোথায় আপনাদের পেজে হলে বা প্রোফাইল হলে প্রোফাইলও হলে আপনাদের পেজ আর পেজ হলে পেজ সেট আপ এটা লেখা থাকবে এই যে এটা দেখুন এই যে এটা পেজেস আপনি এখানে ট্যাপ করবেন তো আমি এখানে ট্যাপ করলাম ট্যাপ করার পরে প্রোফাইল রিকমেন্ডেশন তো আপনারা এখানে ট্যাপ করবেন তো আপনারা এখানে আপনাদের যদি প্রোফাইলে বা পেজে কোনো সমস্যা হয় এখানে আপনাদের শো করাবে শো করবে যে যদি আপনাদের একই কন্টেন্ট বারবার আপলোড করেন বা কোনো ভুল কমেন্ট করেন কাউকে কমেন্টে কোনো হ্যারাসমেন্ট থাকে বা গালিগালাজ থাকে কোনো ফেসবুকের যে পলিসি আন্ডারের যে কিওয়ার্ড থাকে সেগুলা কিওয়ার্ড দিয়ে যদি কাউকে আপনি কমেন্ট করেন তাহলে সেখান থেকে আপনাদের কোনো কোনো একটা সমস্যা আসবে আর যদি আপনাদের এখানে ফ্ল্যাট কন্টেন্ট থাকে ভিডিওতে অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা আপনি ডিলিট করে দিবেন কারণ আপনার এখানে যদি ফ্ল্যাট কন্টেন্ট থাকে আপনার পেজটা তো বা আপনার প্রোফাইলটা বরংচ ভিউ আসবে না এবং ডাউনের দিকে চলে যাবে যতক্ষণ আপনি সেই ফ্ল্যাট কন্টেন্টটি না ডিলিট করবেন ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিওতে ভিউ আসবে না বরংচ আপনার ওই ফ্ল্যাট কন্টেন্ট যতক্ষণ থাকবে আপনার পেজে বা প্রোফাইলে ততক্ষণ আপনার পেজটা ডাউনের দিকে নিয়ে যাবে ওই একটা ভিডিও অন্য কোনো সমস্যা নাই ওই দুই জায়গায় আপনার কোনো সমস্যা নাই এই জায়গায় যদি আপনাদের ওই ফ্ল্যাট কন্টেন্ট থাকে অবশ্যই আপনার ওই ফ্ল্যাট কন্টেন্টের দ্বারাই আপনার চ্যানেলে বা আপনার প্রোফাইলে পেজে বড় ধরনের ইফেক্ট ওই একটা ফ্ল্যাট কন্টেন্ট নিয়ে আসবে যার কারণে অবশ্যই আপনার যত ভালো ভিডিও হোক ওই ভিডিওটা ডিলেট করে দিতে হবে তো এই ছিল আজকের এই তিনটা জায়গা চেক করার এই তিনটা জায়গায় আপনারা প্রতিদিন চেক করবেন দিন শেষে আপনি সারাদিন কি করলেন না করলেন আপনার পেজে বা প্রোফাইলে কি ইফেক্ট আসলো সেটা চেক করবেন এই তিনটা জায়গায় থেকে অবশ্যই ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে আল্লাহ হাফিজ